হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to our new vlog. তো আজকে দেখো আমার চুলে তো গতকালকে তেল দিছিলাম, গতকালকের ভ্লগ যে যে দেখছো। এখন হচ্ছে আমি হেয়ার প্যাক লাগাবো। একটু আগে ঘুম থেকে উঠছি, হেয়ার প্যাক দিব পুরো চুলে। কালকে একদম পুরো চুলে তেল দিয়ে ঘুমাইছি। এখন হেয়ার প্যাকটা দিয়ে এক ঘন্টার মতো ওয়েট করে তারপর হচ্ছে আমি হেয়ার ওয়াশ করবো আজকে। তারপরে রেডি হয়ে বাইরে যাবো। আজকে শাড়ির শুট আছে, শুট করার জন্য। তো এখন হচ্ছে হেয়ার প্যাকটা লাগাবো। আগে চুলটা আশ্রয় নিতেছি, আর একদম তেল আমার চুলে। আর এই হেয়ার প্যাক হচ্ছে দই অথবা পানি দিয়ে হচ্ছে দিতে হয়। তো আমরা আজকে টক দই বাসায় নাই, এই জন্য আমরা হচ্ছে পানি দিয়ে দিব। ভালো করে বলে নিতে হবে, আরো দিতে হবে। চুল তো বড় হয়ে যেন আমার হেয়ার প্যাক দিলে একটু বেশি লাগে। হেয়ার প্যাক লাগানো শেষ, এখন এক ঘন্টা ওয়েট করবো, তারপরে হচ্ছে আমি হেয়ার ওয়াশ করবো। পাখিগুলো নিচে নামাইছি, আজকে ওদেরকে গোসল করাবো, ওদের খাঁচাও ক্লিন করে দিব সুন্দর করে। আজকে প্রচুর গরম বাইরে, আর এখন হচ্ছে ওরা সবাই যাবে শুটে। তোমরা দেখবা সামিয়ার মধ্যে আর একটা শুট করতে যাবে ওরা। আল্লাহ, এখানে মানি প্লান্টের এই ডালটা নিচে পড়ছে।
আল্লাহ দেখো বিড়ালটা কি করে।
বিড়ালটা পাখির কাছে আসার জন্য কি করতেছে দেখো।
ও এত শ্যাডো জোরে দেখ
এই শ্যাডো,
নেটের জন্য।
শ্যাডো রেডি করে ফেলছি মুনতাহাকে। আজকে আমি নিজে শাড়ি পরাই দিছি। এটা মনে হয় ওর বিয়ের পরদিন পরাই দিছিলাম, আর আজকে পরাই দিছি। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এই ব্লাউজটা আজকেই মুক্তা করছে বানাই দিছি, কিন্তু এই শাড়ির সাথে খুব সুন্দর গেছে, অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
তো ওরা এখন যাবে হচ্ছে একটা শুটের জন্য। আমি তুই একটা কালো শার্ট পর না সাদা শার্ট পর?
সাদা শার্টের পর আমি সাদা শার্টের পর আমি।
কালো শার্ট পরবি? ও অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এত সুন্দর একটা ভাইয়ের বউ, আমার অনেক শান্তি লাগে। একটা পুতুল। আমি সারা জীবন আমি স্বপ্ন দেখতাম যে আমার ভাই আমার এত আদরের, আমার ভাইয়ের বউটা যেন অনেক ভালো হয় আর কুটু কুটু হয়। আল্লাহ সেই কুটু কুটু একটা ভাইয়ের বউ আমাকে দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কত সুন্দর লাগতেছে। আমি যেই শাড়িটা বলি সেটা পরে, আমি যেইভাবে সাজতে বলি সেভাবে সাজে, সব আমার কথা শুনে আমার অনেক বেশি ভালো লাগে।
এখন এখন ওরা বাইরে যাবে, আর আমার চুল টুল ওয়াশ করে আমি তারপর হচ্ছে গোসল করে বিকালে আমার শুটটা করবো, ততক্ষণ ওরা চলে আসবে। তো অবশ্যই তোমরা এরপর দেখতে পারবা যে ওরা বাইরে কি করতেছে, সেটাও তোমরা দেখতে পারবা। তো এখানে আমার ভাইও রেডি হয়ে গেছে এখন, দেখো এখন দুইজনের পারফেক্ট লাগবে, একদম কালো কালো দুজনই।
পাশে সাদা ভাইয়া বসে।
হ্যাঁ এবার ঠিক আছে। আচ্ছা যাও তাহলে। এখন বাজে দুপুর কয়টা আল্লাহ জানে। খাওয়ার আগে ভাব মানে গোসলের আগে ভাবলাম একটু টোস্ট খাবো। এই টোস্টটা আমার অনেক বেশি পছন্দ, এই জন্য দেখো তোমাদের ভাইয়া তিন প্যাকেট একসাথে নিয়ে আসছে। মেইনলি তোমাদের ভাইয়া আনাইছে হচ্ছে রাজ আর ইরফানকে দিয়ে।
ওরা এখন হচ্ছে শুট শুরু করছে বাইরে যাওয়ার পরে। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পারবা স্ক্রিনে। দেখো আমি পেজটা দিয়ে দিছি ওয়েডিং কেস, যেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওয়েডিং কেসে অনেক সুন্দর হয়েছে ভিডিওর যে রেজাল্টটা আসছে, ওদের কষ্টটা সার্থক। ভিডিওটা দেখে আসলেই চোখে শান্তি লাগতেছে। আসলেই ওরা টিয়াস লাভ বার্ড, কারণ আমাদের বাসায় সব থেকে সুন্দর কাপল হচ্ছে ওরা, মাশাআল্লাহ। ওদের দুজনকে দেখলে আসলেই চোখে শান্তি লাগে, কারো নজর না লাগুক। সবাই ওদের জন্য দোয়া করবা, ওরা সারা জীবন যাতে এভাবে সুখে থাকতে পারে, একজন একজনের পাশে থাকতে পারে, আর আমরা ওদেরকে সবসময় সাপোর্ট করতে পারি। তো এই যে দেখো এই ভিডিওগুলো এত বেশি সুন্দর আসছে, আমি ভাবতেছি কালকে আমার শাড়ি শ্যুটটা আমি এখানেই করব, কারণ আমার অনেক বেশি ভালো লাগছে ভিডিওর। এইখানে দেখে তোমরা কিছুই বুঝতেছো না, বাট মেইন ভিডিওটা এত সুন্দর আসছে। আর যে যে দেখছো সে অবশ্যই কমেন্ট করে জানাও যে আপু অলরেডি দেখে আসছি, কারণ অলরেডি অনেক ভিউজ হয়েছে মাশাআল্লাহ। তো ওয়েডিং কেজে তোমরাও যদি কাপল শুট এভাবে করতে চাও কোনো অকেশন ছাড়া, তোমরা কিন্তু ওয়েডিং কেজে বুক করতে পারো। আর যদি বিয়েতে কাপল শুট করতে চাও অথবা প্রি ওয়েডিংয়ে শ্যুট করতে চাও সেটাও করতে পারো, কোনো সমস্যা নাই। ফটোশুটও করতে পারো। আজকে ওরা ওদের ছবিগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, তোমরা দেখতে চাইলে কমেন্ট করবা, তাহলে আমি হচ্ছে আপলোড দিয়ে দিব। তোমরা কিন্তু যেটাই ছবি দেখতে চাও আমি সেটা হচ্ছে ইউটিউবে আপলোড করে দেই। আলিশার বার্থডের হচ্ছে পিকগুলোও গতকালকে রাতে আমি আপলোড করে দিছি। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের কিন্তু কয়েকদিনে দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে মানে বেড়ে গেছে, বলতেছি হয়ে গেছে। অনেক বেশি ভালো লাগে। সেই শুরুর দিনের মতো মনে হয় যখন একটা একটা করে সাবস্ক্রাইবার গুনতাম, একটা থেকে শুরু হয়েছে আসলেই যে এখন তিন লাখ প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা এভাবে আমাদের পাশে থাকবা। আসলে যখন শুরুর দিকে তোমাদের ভাইয়া আর আমি দুইজন মিলে সাবস্ক্রাইবার গুনতাম অনেক বেশি ভালো লাগতো আমাদের চ্যানেলের শুরুতে। আমাদের তো আমরা তো ফার্স্টে হচ্ছে ফেসবুকে কোনো ভ্লগই দিতাম না, ইউটিউব চ্যানেলেই শুধুমাত্র ভ্লগ আপলোড দিতাম। তো সেই তখন শুধু বসে বসে দেখতাম কয়টা ভিউজ হয়, কয়টা কমেন্ট আসে, সবগুলো কমেন্টের রিপ্লাই দিতাম। এখন আসলে এত কমেন্ট তোমরা করো যে রিপ্লাই দেওয়া আমার আসলে পসিবল হয় না। তো দেখো এদিকে আমি হচ্ছে পাখির খাঁচাগুলো আগে ক্লিন করবো, যেহেতু এক ঘন্টা আমার ওয়েট করতে হবে হেয়ার প্যাকটা দিয়ে, তাই আমি খাঁচাগুলো আজকে সুন্দরভাবে ক্লিন করবো আর পাখিগুলোকে গোসল করাবো। এটা প্রতি সপ্তাহে আমি করে থাকি। পাখি আমার অনেক ভালোবাসার জিনিস, তাই ওদের সব যত্ন আমি নিজেই করি, কিন্তু আমার সাথে অবশ্যই মুক্তাপু হেল্প করে, যেহেতু আমি অসুস্থ তাই।
দেখো ওদের ক্লিন করে দিলাম, ওরা আগে গোসল করছে, মানে ওদের আগে গোসল করাইছি, তারপর এখন আমি গোসল করতে যাব। আর এবার ওদের খাবার দিছি এইটাই, কারণ আগের বার যে বাটিটা দিছিলাম ওরা ফালায় দেয়, এই জন্য আমি কাপে হচ্ছে বেঁধে দিছি সুন্দর করে, মাশাআল্লাহ। আর দেখো, আর এখানে এসে শ্যাডো হচ্ছে ওদের দেখতেছে, আর ওরাও গোসল করছে, অনেক এনজয় করছে দুইজন, মাশাআল্লাহ, ওদের মধ্যে অনেক ভালোবাসা। তো সবকিছু একদম ক্লিন করে দিছি, এখন ওরা এখানে থাক, এখন হচ্ছে আমি গোসল করবো।
ওদের এই ভিডিওটা খুবই অল্প সময়, কয়েক মিনিটের, বাট এটা শুট নিতে যে কতক্ষণ সময় লাগছে ভাই, তোমরা যদি কোনোটা শুটের সাথে থাকো তখন বুঝতে পারবা যে একটা ভিডিও, তোমরা সুন্দর ভিডিও দেখো কিন্তু এটার পিছনে অনেক বেশি পরিশ্রম থাকে, তারপরে একটা ভিডিও সুন্দরভাবে ফুটে ওঠে। তুমি যত বেশি পরিশ্রম দিবা তত বেশি সুন্দর হবে ভিডিও, সেটা ভিডিও শ্যুট করার ক্ষেত্রে, তারপর হচ্ছে এডিটিংয়ের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই হচ্ছে সুন্দর একটা রেজাল্ট বের হবে। সেম হচ্ছে ভ্লগিংয়ের ভিডিওর ক্ষেত্রেও তোমরা সবসময় একটু ব্যাকগ্রাউন্ডের খেয়াল রাখবা, যাতে ব্যাকগ্রাউন্ডটা একটু সুন্দর গোছানো থাকে, সাজানো থাকে, যাতে মানুষের দেখার সৌন্দর্যটা সবসময় থাকে। কারণ মানুষ ভিডিও দেখবে কিন্তু তোমার কথা শুনবে এবং তুমি কি দেখাচ্ছ সেটা মানুষ দেখবে। তো কথাটাও একটু সুন্দর করে বলার চেষ্টা করবা, যাতে সবার ভালো লাগে, যাতে সবার বিরক্তি না লাগে, এক কথা বারবার বলবা না, একটু সুন্দরভাবে প্রেজেন্ট করবা আর কি। হোক সেটা তোমার মাতৃভাষা, হোক সেটা তোমার সুন্দর শুদ্ধ ভাষা, বাট ভালোভাবে বলবা, এমন কোনো কথা বলবা যেগুলো শুনে মানুষ মানুষের ভালো লাগে আর কি। তারপরে হচ্ছে ভিডিওতেও দেখানোর চেষ্টা করবো সুন্দর সুন্দর জিনিস, আর একটু গোছাই নিবা ভিডিও শ্যুট করার আগে। আমারই দেখবা মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ড অনেক অগোছালো থাকে, কারণ আমরা যেহেতু ডেইলি ভ্লগ বানাই সেক্ষেত্রে এত পরিপাটি করে আসলে ভ্লগ করা সম্ভব না। কিন্তু যদি দেখতা সপ্তাহে একটা ভ্লগ দিতাম তাহলে সেই ভ্লগটা কত মারাত্মক হতো। কিন্তু তোমার আমার কয়েকটা ফ্যান ফলোয়ার তখন হার্ট অ্যাটাক করতো যে এক সপ্তাহ ওয়েট করতে হইতাছে, আজকে রাত নয়টায় দেই, সেখান থেকে কালকে রাত নয়টা পর্যন্ত অপেক্ষা করতেই ওদের কষ্ট হয়ে যায়। কি আমি ঠিক বলছি না? এরকম তো তোমাদের আমি কমেন্ট দেখি যে আপু দুইটা করে ভ্লগ দাও, সৈয়দ ফ্যামিলিতে সকালে দাও, রাতে টিয়াতে দাও, নয়তো ভাল লাগতেছে না। আবার আমাকে অনেকে ইনবক্স করছে আপু আলিশার বার্থডে ভ্লগটা কি একটু আগে আপলোড দেওয়া যায় না? আসলে কি প্রতিদিন একটা টাইমে ভিডিও দিলে অনেক বেশি ভালো হয়, মানুষের অভ্যস্ত মানুষ অভ্যস্ত হয়। যেমন ধরো আমি সকাল দশটায় আগে দিতাম টিয়াতে ভ্লগ, এখনো কিন্তু অনেকেই সকাল দশটায় এসে খুঁজে যে আসলে আমি ভ্লগ আপলোড দিছি কিনা, কারণ তিন বছর ধরে একই রুলস, আমি একদম সকাল দশটায় দিছি তিন বছর ধরে, মানে সকাল দশটায়। আর এখন আবার এই যে দেখো আমি রাত নয়টায় দিচ্ছি, আমি ঠিক রাত নয়টায় দিব প্রতিদিন। তো এতে যদি একদিন আমি আটটায় দেই, একদিন সাতটায় দেই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার ফ্যানদের কষ্ট হবে, তোমাদের কষ্ট হবে খুঁজতে যে আসলে কখন আমি ভ্লগ আপলোড দিচ্ছি। তো একটা টাইম থাকলে সেই টাইমে সবাই বুঝতে পারবে যে এই টাইম হয়েছে, তার মানে এই পেজে এখন আমি ভ্লগ দেখতে পারবো বা এই চ্যানেলে আমি ভ্লগ দেখতে পারবো। তো তোমরাও যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ, তোমরাও ভ্লগের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে একটা টাইম মেনটেন করে নিবা যে এই টাইমে আমি আপলোড দিব। প্রতিদিন চেষ্টা করবা সেই একই টাইমে হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার। আর অবশ্যই রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবা। তুমি যখন অনেক বেশি ফেমাস হয়ে যাবা তখন তুমি ডেলি না দিলেও হবে, তখন তুমি একদিন পর পর, যেমন আমি যদি এখন সাত দিনেও একটা ভ্লগ দিই তারপরেও কিন্তু তোমরা দেখবা, কিন্তু তোমাদের আমি ভালোবাসি দেখে আমি প্রতিদিন ভ্লগ দিচ্ছি, কারণ তোমরা না দেখলে তোমাদের নাকি ভালো লাগে না। তোমরা সেটা আমাকে কমেন্ট করো, কমেন্ট বক্স দেখে আমার অনেক বেশি ভালো লাগে যে সবাই আমাদেরকে এত ভালোবাসো, এত পছন্দ করো।
আর একটা ব্যাপার যে মুনতাহার শাড়ি পরাটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আজকে আমি ওকে শাড়ি পরাই দিছি। আর আমি সবাইকে শাড়ি পরাই দিতে অনেক বেশি পছন্দ করি, শিখাইতে অনেক পছন্দ করি। আমি অনেককে শাড়ি পরানো শিখাইছি, আর আমি নিজে একা একা শিখছি। বিশ্বাস করো, আমি আম্মুর থেকে জাস্ট আইডিয়া নিয়ে তারপর আমি একা একা শাড়ি পরা শিখছি। আর পরতে পরতে আমার এখন অভ্যাস হয়ে গেছে। তুমি জানো আমার শাড়ির প্রতি এত ভালোবাসা যে আমি এক শাড়িতে শুধুমাত্র একটা সেফটি পিন দিই সব সময়, যে কোনো শাড়ি, জর্জেট হোক যে কোনো শাড়ি হোক। আমি এই যে মুনতাহাকে পরাই দিচ্ছি, আমি তিনটা সেফটি পিন ইউজ করছি, কারণ যেহেতু বাইরে আমি ওর সাথে থাকবো না বা কোনো মেয়ে মানুষও নাই, ওর সেফটি পারপাসে হচ্ছে তিনটা সেফটি পিন আমি লাগিয়ে দিচ্ছি। বাট আমি যখন শাড়ি পরি আমি শুধুমাত্র আঁচলে একটা সেফটি পিন ইউজ করি, এছাড়া আর কোথাও আমি সেফটি পিন ইউজ করি না। কিন্তু যদি ওইটা অন্যভাবে ডিফারেন্টভাবে স্টাইল করি শাড়িটা, সেক্ষেত্রে দেখা গেল যে সেফটি পিন ইউজ করতে হয়। তো এই যে দেখো ওরা সবাই টায়ার্ড হয়ে গেছে শ্যুট করতে করতে। আর এখানে প্রতিদিন মানুষ ঘুরতে আসে, প্রতিদিন কেউ না কেউ থাকেই হচ্ছে ঘোরার জন্য এখানে। তো এরপরে হচ্ছে ওরা বাসায় চলে যাবে শ্যুট করার পরে। তারপরে তো অনেক বেশি এক্সাইটেড যে কখন ভিডিওটা দেখবে। আর বাসায় আসার পরে আমি দেখে তো জাস্ট অবাক যে এত সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু ডেসক্রিপশন বক্সে ওয়েডিং কেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যে ভিডিওটা দেখে আসবা, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের এই কাপলটা তো তোমরা সবাই বেশি পছন্দ করো যে ওরা আসলেই মেড ফর ইচ আদার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমি সবসময় দোয়া করি যাতে ওরা সবসময় সুখে থাকে, ওদের যাতে কারো নজর না লাগে। তোমরা অবশ্যই ওদের জন্য দোয়া করবা। আমার রিকোয়েস্ট থাকবে যাতে ওদের সম্পর্কটা সবসময় সুন্দর থাকে। আসলে আমি অনেক বেশি লাকি, এই জন্য এরকম ভাই আর এরকম ভাইয়ের বউ আমি পাইছি, আলহামদুলিল্লাহ। তোমরা দেখবা কখনো কখনো ওরা কাউকে নিয়ে সমালোচনা করে না, কাউকে নিয়ে কোনো কথা বলে না। এই যে এত কিছু ঘটতেছে, অনেকেরই অনেকে হচ্ছে লাফাচ্ছে, কথা বলতেছে অনেক টপিক নিয়ে, কিন্তু আমার ভাই, ভাইয়ের বউ বা আমার পরিবারের কেউ দেখবা কখনো এগুলো নিয়ে কথা বলে না। এটাই আমার ভালো লাগে, এটাই হচ্ছে আমাদের শিক্ষা। মানুষকে নিয়ে আমরা কথা কম বলি, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি। আর তোমরাও এটাই দেখতে পছন্দ করো। তো অবশ্যই দোয়া করবা যাতে কখনো আমাদের এমন খারাপ দিন না আসে যে অন্যকে টপিক বানায় ক্যাপশন দিতে হয়, বা অন্য মানুষের জীবন নিয়ে ক্যাপশন দিতে হয়, বা অন্য মানুষের ভিডিও দিয়ে আমার ভিডিও চালাতে হয়। আলহামদুলিল্লাহ তিন বছরে কখনো আমার এরকম হয় নাই। সবসময় আমার ভয়েসটাই তোমরা শুনছো এবং আমাকেই তোমরা দেখছো, আমাকে দেখতেই তোমরা পছন্দ করো, আমার পরিবারটা দেখতেই তোমরা পছন্দ করো, সেজন্যই তোমাদেরকে আরো বেশি ভালো লাগে। সবসময় দোয়া করবা যাতে এভাবেই আল্লাহ আমাদের চলার তৌফিক দেয়, কখনো যাতে আমাদের এত খারাপ দিন না আসে যে অন্য কারো টপিকের কথা বলে আমাদের নিজেদের হচ্ছে ভিডিও চালাইতে হবে, সাবস্ক্রাইবার বাড়াইতে হবে, অন্যদের নিয়ে সমালোচনা করতে হবে। এই দিন যাতে আল্লাহ কোনো দিন না আনে, তার থেকে ভ্লগিং ছেড়ে দিব, সেটাও বেটার। যাই হোক, তো এরপর হচ্ছে দেখো আরো ওরা শ্যুট করতেছে। আমি তো ওদের সাথে ছিলাম না, তাই হচ্ছে আমি তোমাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতেছি, কারণ ওরা এখানে কি করছে না করছে এগুলো আমি এত কিছু ডিটেলসে জানি না।
বলো হ্যালো, বলো আমি একটা দুষ্টু বাবু। আল্লাহ গেল গেল, ধরো। থাকবে না, একটু কোলে থাকে না, খালি নিচে নামে। তুমি চলে আসছো, আসো
দেখো এটা তুমি দেখতে দেখতে চাইছিলে না এনডি ফিল্টারের কাজ কি?
দেখি তো। তোমাদের ভাইয়াও চলে আসছে মাত্রই। হ্যাঁ দেখি, হ্যাঁ কই দেখি কি হয়।
দেখো ফুল ব্ল্যাক। ওই তো দেখো।
ওয়াও, এইটা তোমরা ওয়েডিং কেতে দেখতে পারবা, তখন দেখবা, তোমাদের এখন দেখে লাভ নেই। হেয়ার ওয়াশ করে আসছি, যুদ্ধ করে আসছি ভাই। এখন হেয়ারটা ড্রাই করব।
হ্যাঁ আব্বা।
হেয়ার প্যাক দেওয়ার পরে চুল ওয়াশ করা এত কষ্ট আল্লাহ, তাও অসুস্থ অবস্থায়। তারপরে সপ্তাহে একবার হচ্ছে হেয়ার প্যাক হেয়ার প্যাক লাগানো মাস্ট। ইদানিং খালি আমার সব কথা ভুল হয় কেন জানি না, ভুলভাল বলি। পাখিগুলো আমি এত সুন্দর করে গোসল করেছি, ওরা এখানে এসে আবার ওই পানির মধ্যে গোসল করছে। চিন্তা করো, ওদের গোসলে মন ভরে না। আসলে গরম পড়ছে তো অনেক, এই জন্য হচ্ছে ওরা গোসল করে। চুলগুলো একদম চুলটা ড্রাই করবো হেয়ার ড্রায়ার দিয়ে আজকে, কারণ আমার খুব জন্য রেডি হতে হবে। স্বামী চলে আসছিল খালি গায়ে ফেললাম, ওগুলো আমি ধুতে পাঠিয়ে দিছি। আমি অনেক বেশি স্যাটিসফাইড, কারণ আমার পিম্পল গুলো কমে যাচ্ছে এই জন্য। আমাদের টোনার গেছে। চুল শুকাইতে এখন আবার কয়েক ঘন্টা, এক ঘন্টা যুদ্ধ করতে হবে, এক ঘন্টা লাগে আমার চুল শুকানোর জন্য পুরোপুরি একদম।
আর একটা কথা আজকে আমার মনে পড়ছে, যেটা হচ্ছে যে অনেকে আমাকে বলছিল আমার হেয়ারের ট্রিটমেন্ট করার ভিডিও দেখে যে এই যে চুলগুলো নষ্ট করলো, এই চুলগুলো শেষ করলো। তো আমি হচ্ছে চুলে কোনো স্ট্রেট করি নাই, আমি হচ্ছে ট্রিটমেন্ট করছি।
তো চুলটা হচ্ছে আমার eighty percent seventy percent dry হয়েছে। এখন আমি সিরাম লাগাবো, আজকে এই সিরামটা দিব। হেয়ার সিরাম হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে আপু তুমি কয়দিন ব্যবহার করো সপ্তাহে? আমি যেদিন হেয়ার ওয়াশ করি সেদিন হচ্ছে সিরাম ব্যবহার করি।
আমি হচ্ছে দুইটা সিরাম বর্তমানে হেয়ার সিরাম ব্যবহার করি, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে লিভনের। এটা মাথাটা একটু হয়ে গেছে, আর এইটা স্ট্রিক্সের, দুইটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাট লিভনেরটা একটু বেশি ভালো, কিন্তু আমি লাস্ট কয়েকদিন হচ্ছে লিভনেরটা দিছি, তাই আজকে স্ট্রিক্সেরটা দিচ্ছি। এটা আরো একটা কালার আমি দিছি, ব্রাউন কালার, ওইটাও অনেক ভালো। কয়টা বাজে এখন, কি টাইম আছে আমার রেডি হওয়ার, বাইরে যাওয়ার, ওরা তো শুট করে চলে আসছে। আমার এই শাড়ির শুটটা যে কবে ফটাফট আজকে দেখি, একটা শুট তো বাইরে গিয়ে এটা করতে পারবো। এখন হচ্ছে আমি আবার বাকি যতটুকু ড্রাই করা বাকি আছে ততটুকু হচ্ছে করে ফেলবো।
আর যে কোনো হেয়ার ট্রিটমেন্ট করার পরে যদি তুমি চুলটাকে সুন্দরভাবে মেনটেন করো তাহলে অবশ্যই তোমার চুল ভালো থাকবে, কখনোই নষ্ট হবে না। তো অবশ্যই তোমার ভালোভাবে হচ্ছে মেনটেন করতে হবে।
হ্যালো বলো, হাই হাই দাও আলিশা, একটা হাই দাও, বলো হাই হাই, বলো হাই, বলো কেমন আছো তোমরা? তুমি পাখি দেখতেছো তুমি? আয়, পাখিকে এভাবে ডাক দিলে পাখি চলে আসে। হ্যাঁ, আমি ওর মা, আমার চুল দেখো আর ওর চুল দেখো, তোমার চুল আমার তো হয় নাই। ওরে বাবা, আবার আবার টাক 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 গুট্টু দিই। কি হয়েছে? ফুপি গেছে দেখো, আর ফুপি দেখো কেমনে কান্না করছে। চলো ফুপি কাছে নিয়ে যাই। হ্যাঁ চলো নিয়ে।
দেখো মাশাআল্লাহ আমাদের কুটুবিল্লুগুলো এখন খাবার খাচ্ছে, ওরা একসাথে অনেক সুন্দরভাবে মিশে গেছে দুইজন। আর আমরা অ্যাশকে তো ভাবির কাছে দিয়ে আসি, আবার হচ্ছে নিয়ে আসি। ও যেহেতু একটু ছোট, ওর মা আছে, মায়ের কাছে যায় আবার আসে।
Bye bye. দেখো আলিশা এখন ঘুরু ঘুরু দিতে যাচ্ছে রেডি হয়ে, আর এই চুল বাঁধার পিছনে যে ইতিহাস দেখতেছে ওটার ফুপি আর ওই জানে। দেখো জুতা পরার সময় নাই, জুতা হাতে নিয়েই যাচ্ছে তারা। টাটা। আজকে আমি দুধ চা বানাবো, কারণ তোমাদের ভাইয়া অনেকদিন পর আমার হাতে চা খাইতে চাইছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে হচ্ছে
মাসালা টি বানাই সেটা। তো এখানে আমি সবকিছু রেডি করে নিছি, আন্টি নাই তাই একা একা রেডি করছি, কারণ আন্টি, মুক্তা আপু, আপা তিনজনই বাবুরে নিয়ে নিচে গেছে। তো এখানে আছে হচ্ছে, যেহেতু এটা মাসালা টি বানাবো তো এখানে আছে আদা, এটা আমি হালকা একটু ক্রাশ করে নিছি। তারপরে এখানে আছে হচ্ছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তারপরে এখানে গুঁড়া দুধ, চিনি, চা পাতা, একটু কফি পাউডার ইউজ করবো। আর কাপও আমি একবারে রেডি করে নিছি, এখানে পানিটাও বসায় নিছি। তো আমি চুলা জ্বালানোর আগে হচ্ছে এখানে দুধটা মিক্স করব, নয়তো পরে দেখা যায় হচ্ছে এটা মিক্স হবে না, এই জন্য। ও এটার ভিতরে চামচ আছে, এগুলো সব আলিশার হচ্ছে সেরেলাকের চামচ। আজকে সবাই চা খাবে, আমি বানাবো তাই এর জন্য দেখো এটা একদম ভরা, আমি বাদে সবাই খাবে, কারণ এখন আমি দুধ চা খেতে পারবো না। কয় চামচ দিলাম তো মনে নেই, তোমরা কমেন্ট করো তো কয় চামচ দিছি, মিক্স করে দেখবো। কোনো কিছুই অতিরিক্ত ভালো না, দুধ চায় যে অতিরিক্ত দুধ দিলেই মজা হবে সেটা কিন্তু না। এখানে পাঁচ কাপের মতো চা, এই জন্য আমি হচ্ছে ঠিক মতো দিয়ে দিছি পরিমাণ মতো। অনেকদিন পর আজকে আমি দুধ চা বানাইতেছি, আগে তো ভ্লগে শুরুই হয়তো হচ্ছে চায়ের ভিডিও দিয়ে। এখন আমি হচ্ছে চুলাটা অন করে দিব। আমার চায়ের একটা আলাদা ফ্যান বেজ আছে জানো তোমরা। আগে যারা আমার রেগুলার ভিউয়ার্স তার আমার চা অনেক বেশি পছন্দ করতো, বিশেষ করে চায়ের ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করতো। তো এখানে হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে দিছি, হচ্ছে আমি চিনি অ্যাড করব। তারপর একটু হাত ধোবো। রান্নাঘরে আসলে যে কতবার হাত ধুইতে হয় আমার। তারপর এটা ফোটা পর্যন্ত ওয়েট করবো একদম। একটু উতলাইলে ভাই আমার এটারে চুলো তখন অফ করে দিতে হবে, কারণ এত বেশি ভরা আমার চায়ের এটা আরো একটা বড় কিনতে হবে চা বানানোর জন্য। আর আজকে আমি রেডিও হলাম না, শুটও করলাম না, কারণ ওরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, ততক্ষণ অন্ধকার হয়ে গেছে। আমি যদি রেডি হইতাম আমার ওটা ফাও হচ্ছে রেডি হওয়া হইতো, কারণ শুট করতে পারতাম না। দেখি কালকে হচ্ছে আমার শাড়ি শুটটা করবো। এমনই হয় আমার পেজে শাড়ি শুট আমার করতে ইচ্ছা করে না, প্রমোশনের কাজ থাকলে ওইটা আমি তাড়াতাড়ি করি।
আমার ফুটাইতে হইতেছে একদম ফু দিয়া ফু দিয়া, কারণ একদম মানে চাটা মানে দুধটা বেশি হয়েছে কিন্তু পাতিল ছোট। অনেকক্ষণ ফুটছে, এখন আমি হচ্ছে চা পাতা দিব। চা পাতা দিছি না, একটু ফোটার পরে আমি হচ্ছে হালকা সামান্য একটু কফি পাউডার অ্যাড করব। এটা খুবই এনার্জেটিক একটা চা, অনেক বেশি এনার্জি পাবা এটা খাইলে। যাদের রাত জাগা প্রয়োজন তারা খাইতে পারো। আল্লাহ, টোস্ট বের করতেছি হচ্ছে প্লেটে, কেন জানো? কারণ সবাই টোস্ট বেশি খায় তাই।
হ্যাঁ, গ্রান্ড একদম
সবগুলো লাগবে না। হ্যাঁ, টোস্টের না চায়ের, দুইটারই। টোস্টের একটা আলাদা। এই টোস্টটা অনেক বেশি ভালো লাগে, এই জন্যই সবসময় এটা খাই। চাটাও হয়ে যেতেছে প্রায়। তো শেষ চা বানানো, চা হয়ে গেছে। একটু বাড়ায় দিয়া টুস করে অফ করে হয়ে গেছে চা। চা ঢালতে যায় এখানে ওখানে পড়ছে অনেক। নাও তোমাদের চা চলে আসছে।
Thank you, thank you, thank you.
Welcome.
দেখো একটা সুন্দরী মেয়ে।
টিয়াটি।
আও কই?
টিয়াটি।
হ্যাঁ, এটা আমাদের ছোট্ট মুনতাহা।
গরম, তুমি একটু পরেই নাও ভাই, অনেক গরম।
হ্যাঁ ভাই, আমি পরে গেছি।
নে না রাখ ভাই, একটু ঠান্ডা হলে এরপর সবাই খাইস, ঠিক আছে?
সাজানোই থাকুক, সুন্দর লাগবে।
এরপর আমরা সবাই বসে বসে মিউজিক ভিডিওটা দেখতেছি, আর হচ্ছে ওরা চা খাচ্ছে, যেহেতু আমি খাবো না তো সবাই চা খাবে। আর ভিডিওটা কিন্তু তোমরাও অবশ্যই দেখে এসো, আর চা খেতে খেতে দেখো, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।